চিরুনিতে, এই যে চিরুনি আমরা ব্যবহার করে থাকি, এই চিরুনিতে সূরাতুল ইখলাস তিনবার পরে ফু দিলে কি হয় এ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব চিরুনির মধ্যে যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করেন তাহলে কি হয়, কি হবে, কি লাভ আছে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমলটি কিভাবে করতে হবে, করলে কি হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখেন ইনশাল্লাহ, তাহলে জেনে নিতে পারবেন। যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। সম্মানিত দর্শক, তো চিরুনি, এই চিরুনি সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি, এই চিরুনি দিয়ে আমরা চুল আশ্রাই। তো এই চিরুনি দিয়ে আমরা যদি এই আমলটি করি তাহলে আমাদের কি লাভ হবে, আর এই আমলটি আমরা কখন করব? এই আমলটি করার জন্য আমরা যে কোনো সময় এই আমলটি আমরা করতে পারি, যে কোনো সময় এই আমলটি আমরা করতে পারবো। শুধুমাত্র আমাদেরকে পবিত্র হতে হবে, পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আমাদেরকে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন সহিহ শুদ্ধভাবে। আমি পাঠ করতেছি, আপনারা অবশ্যই সহিহ শুদ্ধভাবে শিখে তারপর আমলটি করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা বিষয় আছে বোঝার। যদি আপনি এই যে তিনবার যে সূরাতুল ইখলাস পাঠ করবেন, এই পাঠ করা অবস্থাতে আপনি একবার শেষ করে একটি ফু দিবেন। তো এরকমভাবে আপনি তিনবার শেষ করে তিনটি ফু দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এরকমভাবে আপনি সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে শিখে তারপরে এভাবে তিনবার তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফটি আমি আগে পড়েছি। যারা এই দুরূদ শরীফটা পারেন না তারা সহজের জন্য আমি বলে দিচ্ছি, আপনারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন সাতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকমভাবে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এভাবে পাঠ করা শেষ হয়ে গেলে, আমলটি করা শেষ হয়ে গেলে, এই যে আপনারা আমলটি করেছেন, এই আমলটি দ্বারা আপনাদের কি লাভ হবে? সূরাতুল ইখলাস তিনবার পড়ে চিরুনিতে ফু দিলে কি হয় এই সম্পর্কে ইনশাল্লাহ এখন আমি বলবো কি লাভ হবে আপনাদের। এই আমলটি করলে আপনাদের যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, যাদের মাথার চুল সমস্যা হচ্ছে, পড়ে যাচ্ছে, আস্তে আস্তে চলে যাচ্ছে, ইনশাল্লাহ আজকে থেকে এই আমলটি করলে আপনাদের মাথার চুল আর যাবে না এবং মাথার চুলগুলো আবার আগের মতো গজাতে থাকবে। যে চুলগুলো পড়ে গিয়েছে ওই চুলগুলো ইনশাল্লাহ গজাবে। আর আপনাদের মাথার চুলের সাথে সাথে আপনি যখন চিরুনি দিয়ে মাথার চুল বা দাড়ি আঁচড়াবেন, তখন আপনি কি করবেন, হালকা তেল মেখে নেবেন। এখানে তেল, হালকা তেল দিয়ে নেবেন, যাতে করে প্রত্যেকটা চুলের মধ্যে আপনার এই তেলটা লাগে। তো এভাবে আমলটি করলে আপনাদের যাদের চুল নিয়ে অনেক চিন্তিত, আপনাদের মাথার চুল পড়ে যাচ্ছে, বিশেষ করে মেয়েদের চুলের চুলগুলো পড়ে যাচ্ছে, তো আপনারা এই আমলটি করে দেখতে পারেন, কোরআনি আমল। এই আমলটি করলে পাশাপাশি আপনারা একটি দোয়া শিখে নিতে পারেন। সেই দোয়াটি হচ্ছে ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। এই দোয়াটি আপনারা চাইলে ইনশাল্লাহ শিখে নিতে পারেন। এই দোয়াটিও সাথে সাথে পড়বেন, পড়ে পড়ে আপনারা আপনাদের চুল আঁচড়াবেন, ইনশাআল্লাহ আপনাদের চুলগুলো আগের থেকে অনেক মজবুত হবে আর পড়বে না, আর যেগুলো পড়ে গেছে সেগুলো ইনশাল্লাহ উঠবে। তো এই কোরআনি আমলটি আপনারা করে দেখতে পারেন, ইনশাল্লাহ কাজে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।